সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমার পছন্দের একটি কবিতা, সময়ের খেলনা। কলমে তসলিমা নাসরিন। শৈশবের গোল্লা ছুট থেকে ছুটতে ছুটতে ভুল গন্তব্যে এসে দেখি বেলা বেড়ে গেছে। লুকোচুরি খেলার সাথী কেউ নেই। ডুবতে ডুবতে সূর্য অতল সমুদ্র শরীরে ছড়ায় গভীর বিষাদ। আহা, কেউ নেই। চারিদিকে বেলেল্লা আধার, চুপসে রেখেছি তাই খাসের বিছানা। বেলা বেড়ে গেছে, খুলে গেছে হাট করে বুকের কপাট। জীবনের রং রস চুষে চুষে দৈর্ঘ্যে প্রস্থে বেঢপ রকম বড় হয়ে গেছি। ভুল গন্তব্যে এসে দেখি কোথাও কেউ নেই। স্মৃতির ভেতরে শুধু কিছু হৃদয়ের মানুষ। দুঃখ চুয়ে চুয়ে পড়ে জীবনের কার্নিশ বেয়ে দিনভর নৈশব্দের সাথে লুকোচুরি খেলি। কিছু কিছু হৃদয়ের মানুষ স্মৃতি হয়ে কেবলই কাদায়। নমস্কার। শুনলেন কবিতা সময়ের খেলনা, কলমে তসলিমা নাসরিন, উচ্চারণে Surajit Das, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় Surajit Das.